আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। মাত্র 350 থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের আজকে 2 পিস 3 পিস দেখাবো। এটা পাকিস্তানি বুটিক্সের একদম রেডিমেড একটা কালেকশন। 240 থেকে গেঞ্জি সেট শুরু হবে, তাই না?
জি।
আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলের বুটিক্স। এটা হাতায় কাজ, এটা পুরো বডিটা দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কাজ করা থাকবে।
হুম।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে পাবেন।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এইটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে আপু 1000 টাকা।
1000 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার,
এটা একটা কালার, এটা খুব চমৎকার একটা কালার, কিন্তু সি ব্লু কালার।
এই ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
বডি 38 থেকে 44।
44।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কটন, সিল্কি কটনের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এইটা হবে প্যান্টটা কটন, তাই না?
হাতায় কাজ করা। এই হচ্ছে প্যান্টটা। জি। আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটার ওড়নাটাও কিন্তু ফুল কটন। প্রাইস কত ভাইয়া?
1150 টাকা আপু।
1150। কালার একটাই, বাট এগুলোর ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে, সিমিলার ডিজাইনের ভিতরে পাবেন।
হ্যাঁ, একটাই কালার, ডিজাইন। হ্যাঁ,
খুব চমৎকার কালার কন্ট্রাস্ট। এটা হবে প্যান্ট, এটা ওড়না।
প্যান্ট আর ওড়নাটা।
1150।
হ্যাঁ, 1150।
আচ্ছা, এটার এই কালারটা জোস, দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলে কাজ করা, হাতায় কাজ।
হাতায় কাজ করা, এই যে প্যান্ট।
এটা প্যান্টটাও কিন্তু 100% কটনের ভিতরে পাবেন।
জি।
এটা হচ্ছে ওড়না, 1150।
আর এই হচ্ছে ওড়নাটা 1150।
আচ্ছা, এরপর কিছু থ্রি পিস দেখাবো কটনের ভিতরে।
এই একটা অন্য ডিজাইন,
এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলটা হাতায় কাজ।
হাতায় কাজ করা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
এই হচ্ছে ওটার প্যান্টটা। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু 700 টাকা।
700 টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, টোটাল তিনটা কালার থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, প্যান্ট ওড়না।
এই প্যান্ট, ওড়না, এই লাস্ট কালার।
এটা হচ্ছে লাস্ট অন কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
700 টাকা।
700 টাকা। আচ্ছা, থ্রি পিসের লাস্ট অন দেখাবো, তাই না?
জি।
এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্ট, এটা ওড়নাটা।
এটা ওড়নাটা, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, কালার হবে।
এই একটা লাস্ট কালার, লাস্ট কালার, এটা দুইটা কালার আপু।
এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার, দুইটাই কালার আছে স্টকে, ঠিক আছে।
জি।
এটা হচ্ছে প্যান্ট, ওকে।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা। হ্যাঁ,
প্রাইস থাকবে সেম,
না, প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার 1000 টাকা।
এটা 1000 টাকা। ওকে, এখন কিছু টু পিসের গেঞ্জির দেখাবো।
এটা 1000 টাকা।
এটা কিন্তু হচ্ছে জিপার গেঞ্জি, এটার অনেক ডিমান্ড ছিল। এটা সম্পূর্ণ স্মোকি করা, আপুরা অনেক চেয়েছিলেন, তো আপনাদের জন্য নিয়ে এসেছে, ঠিক আছে।
জি।
আর এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে
এটা পায়জামা। প্রাইস হচ্ছে আপু 350 টাকা।
350। কালার আছে।
জি।
আচ্ছা, জিপার গেঞ্জি সেটের দুইটা করে কালার আছে, দেখতেই পাচ্ছেন দুইটা করে কালারগুলো সবগুলো সুন্দর, ডিজাইনগুলো চেঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো চেঞ্জ, এখন ডিজাইন চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 350।
350 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন। এগুলো সবই জিপার গেঞ্জি সেট 350-এ পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইন। জি, 350।
এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
অ্যাডভান্স করতে হবে।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। দেখতে পাচ্ছেন এখানে ডিজাইন করা ফিতা দেওয়া আছে, আর এটার সাথে কিন্তু সুন্দর একটা প্যান্ট পাবেন, এটাও 350।
জি জি, এটা হচ্ছে এই যে প্যান্ট, 350,
আচ্ছা, একদম ফর্মাল প্যান্ট দিয়ে 350-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, 350।
350। যে প্যান্ট, হ্যাঁ 350 টাকা।
ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। এটা ব্ল্যাক কালার,
জি, ব্ল্যাক, এই একটা
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা মাত্র।
350 টাকা। এটার অনেকগুলা কালার আপু, এই যে এই পুতুলের আর কি, জোড়া পুতুল।
এটারও অনেকগুলো কালার আছে। ওকে, এটা একটা কালার, মাত্র 350-এ পাচ্ছেন।
হ্যাঁ জি, 350।
এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর এটা একটা কালার, এটাও 350 টাকা।
জি, 350। এটা হচ্ছে লাস্ট। হ্যাঁ, 350 টাকা।
ওকে, আচ্ছা, এরপর দেখাবো রেগুলার ইউজের জন্য।
এখন নর্মাল গেঞ্জি সেট। জি
এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র 240 টাকা।
জি, 240 টাকা। জি, এই একটা,
আচ্ছা, কালার আছে, এটার ভিতরেও কালার আছে, প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে, 240 করে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা স্ট্রবেরি, যে প্যান্ট, হ্যাঁ 240 টাকা মাত্র।
এটা দেখেন স্ট্রবেরি ডিজাইন, 240 টাকা, অনলি 240 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, তাই না?
জি, এই যে প্যান্ট, হ্যাঁ মাত্র 240 টাকা,
240। এটার ভিতর এটা একটা কালার, এটাও 240 টাকা।
মাত্র 240 টাকা।
ওকে, আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর কিছু শার্ট সেট। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালেক্সের ভিতরে ওপেন বাটন শার্ট। এটা হচ্ছে শার্টটা, আর এটার পায়জামাটা দেখান, হাতাটা কিন্তু কফ করা থাকবে। এই হচ্ছে এটার পায়জামা।
এই হচ্ছে পায়জামা।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে 400 টাকা আপু।
অনলি 400 টাকায় টু পিস, 400 টাকায় টু পিস।
হ্যাঁ 400 টাকা।
কালারগুলো দেখা, এটা বল প্রিন্ট, এগুলো ওপেন বাটন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট, মাত্র 400 টাকা।
400 টাকা, অনলি 400 টাকা। এটা একটা কালার, এগুলো কিন্তু বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে?
এই যে প্যান্ট,
এটা প্যান্টটা, এটাও 400 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
মাত্র 400 টাকা আপু।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
জি, মাত্র 400 টাকা।
400 টাকা। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্ট, এটাও থাকবে সেম 400 টাকায়।
এই একটা কালার, 400 টাকা।
ওকে, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 400 টাকা।
এই একটা, 400 টাকা। এই হচ্ছে লাস্ট কালার,
আর এটার ভিতর লাস্ট কালার থাকবে, এটাও থাকবে সেম 400 টাকা।
400 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।